সরকারি প্রতিষ্ঠানে তাদের এই ধরনের আন্দোলনগুলো বেশি জোরালো হয় না, কারণ মানুষের সংখ্যা কম। হ্যালো এভরিওয়ান, সরকারি প্রতিষ্ঠানে technical post এ ঢোকা কেন উচিত না? ওয়েল, টাইটেলটা এমন হবার কারণ আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি চিন্তা করেন, মনে করেন সরকারি প্রতিষ্ঠানগুলোর সরকারি জবের প্রতি মানুষের এতটা আগ্রহ, কোথাও কোথাও বলতে পারেন লোভ, কোথাও কোথাও বলতে পারেন মানে সব কিছু ছেড়ে দিয়ে সরকারি প্রতিষ্ঠানে ঢোকার জন্য এতটা উৎসাহ কোত্থেকে আসে? বেতনটা তো খুব আহামরি কিছু না, বেসরকারি জবের থেকে ঢের বেশি সুযোগ সুবিধা এবং সবকিছু পাচ্ছে, তারপরও কেন সরকারি প্রতিষ্ঠানের প্রতি এত আগ্রহ? নাও সরকারি প্রতিষ্ঠানে নানান ধরনের সুবিধা আছে, যেমন আপনার পেনশন সুবিধা আছে বা অন্যান্য অনেক ধরনের সুবিধা আছে। সো এইসব দেখেই সবাই আসার আগ্রহ প্রকাশ করে। বাট এর মাঝখানে আসছে বলতে পারেন দেশ স্বাধীন হবার পর থেকেই সরকারি বাংলাদেশ যত প্রতিষ্ঠান এরা রিক্রুট করতেছে, তারা কিন্তু জেনারেল পোস্টে রিক্রুট করতেছে। এই জেনারেল পোস্টগুলো ধীরে ধীরে কি হলো যে এদের সাথে কিছু technical post ঢোকা শুরু করলো, নাও কম্পিউটার রিলেটেড technical post ঢোকা শুরু করলো, এরপর আইসিটি রিলেটেড technical পোস্টে এখন ঢোকা শুরু করছে। বাট যেহেতু জেনারেল পোস্ট অনেক আগে থেকে ঢুকছে এবং সেগুলোর অর্গানোগ্রাম, লোকবল কতগুলো লাগবে এবং তার এগেনস্টে এসএসআর কি হবে, মানে প্রমোশন পলিসি কি হবে, সবকিছু করা আছে। সো সরকারি প্রতিষ্ঠান যদি আপনি না জানে থাকেন, এটা একটা পিরামিড প্রসেস, মানে একদম উপরে থাকবে বলতে পারেন একদম পুলিশের হলে আইজিপি কিংবা আর্মির হলে আর্মি প্রধান, সেনা প্রধান। তো এরকম সরকারি সব প্রতিষ্ঠানেরই উপরে থাকে। ব্যাংক, সরকারি ব্যাংক হলে M D, managing director, Bangladesh bank হলে বলতে পারেন গভর্নর। তো এই ধরনের সবগুলোর একটা পিরামিড প্রসেস, মানে যত উপরের দিকে যাবেন পদ সংখ্যা কমবে এবং উপরের দিকে উঠবে। নাও যখন technical post এ হায়ারিংগুলো হচ্ছে, যেমন আইসিটি পোস্ট রিলেটেড, এই technical post এ যখন রিক্রুটমেন্ট হচ্ছে, এদের উপরে পদগুলো আলাদাভাবে তৈরি করা হয়েছে। বলতে পারেন বড় একটা পিরামিডের পাশে ছোট্ট একটা পিরামিড, যেটার মাথাটা যায় কিন্তু ওই বড় পিরামিডের সাথেই মিশছে। সো আলটিমেটলি দুইটা মিলে যে পিরামিডটা, তার মাথা কিন্তু একজন জেনারেল ব্যক্তিই বসছে, কোনো technical post থেকে প্রমোশন পায় পায় কিন্তু কেউ বসে নাই। কারণ উপরে যে বসবে তাকে জেনারেল সাইডও বুঝতে হবে, তাকে টেকনিক্যাল সাইডও বুঝতে হবে, এরকম একটা পদ। বাট টেকনিক্যাল সাইডের পিরামিডটা টেকনিক্যালি ঠেলে উপরে উঠায় না, একটা পর্যায়ে যায় জেনারেলের সাথে মার্জ হয়ে যায়। তো এই পলিসি যেই সিস্টেমটাতে আছে বাংলাদেশের, তো এই পলিসিতে দেখা যায় যে ধরেন technical post যেহেতু নতুন ক্রিয়েট করা হয়েছে, এগুলোর উপরের দিকে বেশ কিছু পদ খালি থাকে। সো নিচের দিক থেকে যারা ঢুকতেছে technical post এ, টেকনিক্যাল সাবজেক্টে পড়াশোনা করছে, তারা টেকনিক্যাল অন্যদের সাথে কম্পিট করে সরকারি জবে ঢুকতেছে। ঢোকার পর তারা প্রমোশন পায়, ধীরে ধীরে উপরের দিকে উঠবে। বাট তাদের উপরের দিকে যেহেতু পদগুলো শূন্য থাকে বেশিরভাগ সরকারি প্রতিষ্ঠানে, তারা বেশ বলতে পারেন জট ছাড়া উপরের দিকে উঠতে থাকে। কিন্তু তাদের নিজস্ব একটা জট তৈরি হয়, যেহেতু এই পিরামিডটা ছোট, এই পিরামিডের উপরের দিকে পদের সংখ্যাও কম, সো নিজস্ব একটা জট থাকে। বাট যেহেতু তাদের মধ্যে থেকে উপরের দিকে ওঠাটা একটা বলতে পারেন কম্পিটিশন বিহীনভাবে ওঠে, তো জেনারেলরা তাদেরকে দেখতে পারেন। আরেকটা সমস্যা হয়, তারা যেহেতু টেকনিক্যাল গণ্ডিতে থাকে, টেকনিক্যাল পদে ঢুকছে, টেকনিক্যাল ধরনের কাজ করতেছে প্রতিষ্ঠানগুলোতে, জেনারেলরা কিন্তু প্রশাসনগুলো কাজ করতেছে। প্রশাসন বলতে পারেন একটা সরকারি প্রতিষ্ঠানের ভিতরেও কিন্তু একটা প্রশাসন থাকে, তারা কিন্তু জেনারেলরাই হ্যান্ডেল করতেছে। বলতে পারেন প্রতিটা নীতি নির্ধারণ এই ধরনের জিনিসগুলো কিন্তু জেনারেলরা হ্যান্ডেল করতেছে। সো তারা কিন্তু ওই টেকনিক্যালদের ওভাবে গোনে না, ওভাবে দাম দেয় না, এই ব্যাপারগুলো আছে। ফলে যেটা হয়, আপনারা যদি ক্যাডার সার্ভিসের কথা চিন্তা করেন, আইসিটি কিংবা অন্য ধরনের ক্যাডারগুলো তারা কিন্তু অলওয়েজ বৈষম্যে থাকে। এবং আইসিটি ক্যাডার এখন পর্যন্ত যেটা হয়েছে যে আপনার মানে নন ক্যাডারে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার নিয়োগ হয়েছে, প্রোগ্রামার পর্যন্ত গেছে, তাদের উপরের দিকে ওই পদগুলো তৈরি করা হয় নাই, তারা প্রমোশন কবে পাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এই ব্যাপারগুলো চলছে, তাদের এখনো ক্যাডার সার্ভিস করা হয় নাই। আইসিটি টেকনিক্যালের আটত্রিশ বিসিএস এ সম্ভবত নিছিল, তারপর আর মনে হয় আমি যত জানি নেয় নাই। তো এই যে টেকনিক্যাল ক্যাডারদের যেই একটা বৈষম্য, বিশাল একটা বৈষম্য, এগুলোকে গুরুত্ব না দেয়া, তো এই ব্যাপারগুলো সরকার প্রতিষ্ঠানগুলোতে আছে। যে কারণে সরকার প্রতিষ্ঠানে যদি আপনি technical post এ ঢোকেন তাহলে আপনাকে বৈষম্যের শিকার হতে হবে। না, আমি কিন্তু বলছি না যে আপনি টেকনিক্যাল সাবজেক্ট থেকে পড়ে এসে কোথায় ঢুকতেছেন, টেকনিক্যাল সাবজেক্ট থেকে পড়ে আসতে পারেন, জেনারেল পোস্টে ঢুকলেন আপনি জেনারেল, আসলে সরকার প্রতিষ্ঠানের চোখে আপনি আসলে জেনারেল একটা পদে আছেন। আর আপনি টেকনিক্যাল সাবজেক্ট পড়ছেন, টেকনিক্যাল একটা পোস্টের রিক্রুটমেন্ট আপনি সরকারি প্রতিষ্ঠানে ঢুকছেন, তার মানে আপনার অর্গানোগ্রাম, প্রমোশন পলিসি সবই টেকনিক্যাল পোস্টের এগেনস্টে। সো এই ব্যাপারটা নিয়ে আমি বলতেছি। না, আরেকটা ব্যাপার ঘটে যে মনে করেন আপনি technical post এ ঢুকছেন, আপনি মনে করেন ডাক্তার একটা পোস্টে ঢুকছেন সরকারি প্রতিষ্ঠানে, একটা ব্যাংকে ডাক্তারের যে পোস্ট আছে তাতে ঢুকছেন, কিংবা সিভিল ইঞ্জিনিয়ারের পোস্টে ঢুকছেন, তো আপনি একটা বিশেষত্ব, একটা বিশেষ ব্যাপারে স্পেশালিস্ট হিসেবে ঢুকছেন। সো আপনি যদি কোনো ব্যাপারে যদি ওইটা রিলেটেড কোনো কিছু না জানেন, কোনো কিছু না পারেন, তখন আপনাকে কিন্তু শুনতে হবে কি ব্যাপার, তোমার তো এটা পারার দরকার ছিল, তোমার তো এটা পারা উচিত। বাট জেনারেল একজন জেনারেল পোস্টে ঢুকছে, তাকে কিন্তু কেউ বলবে না যে কি ব্যাপার, তোমার তো এটা পারা উচিত ছিল, তোমার তো এটা পারা উচিত, কারণ জেনারেলদের ওভাবে স্পেশাল কোনো ক্রাইটেরিয়া নাই, তাদের জেনারেল সেন্স, নলেজ এই ধরনের পড়াশোনা দিয়ে তারা ঢুকছে। সো technical post এ আপনি যেটাতেই ঢোকেন, আইসিটিতে ঢোকেন, আপনি যদি কিছু না পারেন আপনাকে শুনতে হবে যে কি ব্যাপার, তোমার তো এটা পারা উচিত। তো এই ব্যাপারটা যেমন আছে, একটা খোঁচা খাওয়ার ব্যাপার আছে, তারপর পাওয়ার কম, পাওয়ার এক্সারসাইজের প্লেসগুলো কম থাকবে technical post এ ঢুকলে। থার্ড একটা ব্যাপার যে এই যে এত কিছু বৈষম্য শিকার হচ্ছেন, আপনি যে কোনো ধরনের বিশেষ বেনিফিট পাচ্ছেন সরকার প্রতিষ্ঠান থেকে তাও না। আপনি টেকনিক্যাল হয়তো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে ঢুকছেন, ডাক্তারের পড়াশোনা শেষ করে ঢুকছেন, তো এর কারণে যে আপনাকে কোনো স্পেশাল অ্যালাউন্স দিচ্ছে সরকার প্রতিষ্ঠানে ঢোকা তা কিন্তু না। সরকারি বেতন কাঠামো কিন্তু সবার জন্য সেম। আপনি যদি প্রথম শ্রেণীতে ঢোকেন ওই বাইশ হাজার বেসিকে ঢুকবেন। এই ব্যাপারটা আছে যে আপনি টেকনিক্যাল এত দূর পড়াশোনা করছেন, স্পেশালিস্ট হয়েছেন, কিন্তু আপনি সরকারি প্রতিষ্ঠানে ঢুকে কিন্তু কোনো স্পেশাল বেনিফিট পাচ্ছেন না। তারপর যখন উপরের দিকে একদম মনে করেন এমডি কিংবা একদম উপরের দিকে আইজিপি, মানে যত উপরের দিকে সেই সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের পদে আপনার জন্য পৌঁছানো সো টাফ, কারণ আপনি জেনারেলদের অনেক কিছু জানেন না, জেনারেলরা আপনাকে উঠতে দিতে চাইবে না, জেনারেলরা চাবে না যে একজন technical post ধারী একজন উপরে যায়, তাদেরকে উপরে মাথায় ছড়ি ঘোরা। এই ব্যাপারগুলো আপনি ফেস করবেন আপনি যদি সরকারি প্রতিষ্ঠানে ঢোকেন টেকনিক্যাল পদে। তো এই চিন্তা থেকে অনেক সরকারি প্রতিষ্ঠান কিন্তু এই পদগুলো থেকে সরে আসার ব্যাপার ইমপ্লিমেন্ট করছে। যেমন একটা এক্সাম্পল দিতে পারি, সোনালী ব্যাংকে তারা technical post এ রিক্রুট করে, তারপর একটা পর্যায়ে তাদেরকে সুযোগ দেয় তারা জেনারেল সাইডে চলে আসবে কিনা। তো আমি যতদূর জানি তার একবারই সে সুযোগটা অ্যাপ্লাই করতে পারে। এমন হতে পারে সে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার হিসেবে ঢুকছে নবম গ্রেডে সোনালী ব্যাংকে, তাকে সুযোগ দেওয়া হলো সে জেনারেল যাবে কিনা, তো সে জন্য জেনারেলে চলে গেল, সিনিয়র অফিসার পদে চলে গেল। তখন তার অর্গানোগ্রাম এবং প্রমোশন পলিসি জেনারেলদের মধ্যে তাকে কম্পিট করতে হবে, জেনারেলদের সাথে কম্পিটিশনে টিকে তাকে প্রমোশন পাইতে হবে। আর যদি সে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারই থেকে যেত তাহলে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের যে অর্গানোগ্রাম এই হিসেবে তার প্রমোশন পলিসিটা হতো। তো এই ধরনের সুযোগ সুবিধা কিছু প্রতিষ্ঠান মানে ওই দূরদর্শিতার কারণে অ্যাপ্লাই করতেছে। এই ধরনের একটা ঝামেলা, এই ধরনের একটা বলতে পারেন বাঁকা চোখে দেখার একটা ব্যাপার চলে আসে যে জেনারেলদের মধ্যে, জেনারেল যারা ক্যাডার বলতে পারেন কিংবা সেই সরকারি প্রতিষ্ঠানের জেনারেল পদধারী বলতে পারেন। তো এই বৈষম্যটা দূর করার জন্য নানান সরকারি প্রতিষ্ঠান নানানভাবে সাফার করতেছে, তারা চেষ্টা করতেছে। প্লাস যারা বৈষম্যের শিকার তাদেরকে আগানো বেশ কঠিন। যেমন এই পাঁচই আগস্টের পরেই দেখবেন আইসিটি ক্যাডার চাই, এই নিয়ে একটা ছোটখাটো আন্দোলন হলো, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে তাদের এই ধরনের আন্দোলনগুলো বেশি জোরালো হয় না, কারণ মানুষের সংখ্যা কম। আপনি একটা সরকারি প্রতিষ্ঠানে টেকনিক্যাল সাইডেই জব করতেছে কতজন হবে, খুব জোড়া লাগালে কয়েকশো মানুষ হবে, কিন্তু জেনারেলদের দেখবেন হাজার হাজার জন হয়ে যাবে সেই সরকারি প্রতিষ্ঠানে। সো কোনো একটা বৈষম্যের বিরুদ্ধে জেনারেলরা যতটা একাট্টা হয়ে বিশাল একটা দল নিয়ে একটা ফোর্স করতে পারবে, রেফারেন্সের প্রেশার দিতে পারবে, টেকনিক্যালদের সংখ্যাটা কম হওয়ার কারণে তারা সেই ধরনের দাবি দাওয়া উপস্থাপন করতে পারে না, করলেও অতটা জোরালো হয় না। যেই কারণে এই বৈষম্যটা দূর করা খুবই টাফ তাদের জন্য। আবার আরেকটা ব্যাপারও ঘটবে যে মনে করেন আপনি technical post থেকে ইঞ্জিনিয়ার হিসেবে পড়াশোনা শেষ করে আপনি সরকারি প্রতিষ্ঠানে ঢুকছেন, তখন আপনাকে শুনতে হতে পারে, আরে বাবু তুমি ইঞ্জিনিয়ারিং পড়ছো কিংবা তুমি ডাক্তারি পড়ছো, তাহলে সরকারি প্রতিষ্ঠানে কেন আসলা, তুমি একটা চেম্বার খুলে বসতা কিংবা তুমি অন্য ধরনের করতা, অনেক কামাই করতে পারতা, শুধু শুধু সরকারি প্রতিষ্ঠানে ঠেলতে আসছো কেন? না, সরকারি প্রতিষ্ঠানে সুবিধা কিন্তু অনেক আছে, কারণ সাধারণ মানুষদের সেবা করা যায়, শত শত হাজার হাজার লাখ লাখ মানুষ সাধারণ মানুষদের সেবা করার সুযোগ সরকারি প্রতিষ্ঠানগুলো যতটা থাকে বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু অতটা থাকে না। তো এই ধরনের অনেক প্রিভিলেজের কারণেই অনেকেই সরকারি প্রতিষ্ঠানে আসতে চায়। তাছাড়া সেফটি সিকিউরিটি এগুলো ইস্যু তো আছেই। সো তারপরে যদি আপনি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের হন তাহলে কিন্তু এই ধরনের কথাগুলো আপনাকে শুনতে হবে। সো এনিওয়ে এই সব কিছু যদি বিবেচনায় নেন তখন আমার আসলে ডিডাকশন এরকম যে আপনি যদি টেকনিক্যাল পড়াশোনা করে থাকেন, টেকনিক্যাল বিষয়ে স্পেশালিস্ট হয়ে থাকেন, তাহলে যদি সরকারি প্রতিষ্ঠানে ঢুকতেই চান তাহলে জেনারেল পদের এগেনস্টে অ্যাপ্লাই করে জেনারেল পদে ঢোকাটাই আপনার জন্য ভালো হবে। তা না করে যদি আপনি technical post এ ঢুকতে চান, টেকনিক্যাল পদে ঢুকতে চান, তাহলে এই যেগুলো মেনশন করলাম এগুলো এবং আরও অনেক হয়তো মেনশন করতে পারি নাই, সেই ধরনের বৈষম্য, সেই ধরনের পয়েন্টে ধরাটা খাইতে পারেন। এনিওয়ে আশা করি আমার ভিডিওটা আপনাদের কিছুটা হলেও গাইড দেবে এবং কিছুটা হলেও আপনাদের দিক নির্দেশনা দিতে সাহায্য করবে। ভালো থাকবেন সবাই। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বাই।